সব কি জোড় কলম করা হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, জোড় কলম।
সব জোড় কলম?
হ্যাঁ,
আচ্ছা,
এখানে সব জোড় কলমই করা হয়।
সব জোড় কলম করা হয়। হ্যাঁ, এগুলো কি সব খিরনি গাছের সাথে নাকি?
হ্যাঁ
জি
হ্যাঁ, খিন্নি গাছের সাথে হয়।
আচ্ছা, কীভাবে করছো একটু দেখাও দর্শকদের উদ্দেশ্যে। এটা কাটা হলো এইভাবে, তাই তো?
জি।
হুম, এবার জোড়াটা কীভাবে হবে?
ক্যামেরা দিকে
আচ্ছা, কতদিনের ভেতরে রেডি হবে গাছ?
দু মাস লাগবে।
দু মাস। তারপর এখান থেকে জোড়া হচ্ছে, তাই তো?
হুম, প্লাস্টিক।
প্লাস্টিক দিয়ে। এগুলো কি যে সে করতে পারবে নাকি বাড়িতে?
হ্যাঁ, প্রথম কয়েকদিন ট্রেনিং নিতে হবে, একেবারে নতুন লোক তো ছুরি ধরতেই পারবে না।
বাড়িতে ধরো কারোর নিজস্ব গাছ রয়েছে, কেউ চাইছে দেখা যাচ্ছে করবে।
আমাদের ফোন করবে, চলে যাব।
প্রচুর বাঁধা হচ্ছে, এক একদিনে কত পিস করে বাঁধা হবে?
আমরা এই চারশো পিস তিনশো পিস এরকম করা।
চারশো তিনশো পিস।
হ্যাঁ
সবাই জোড় কলমই করা হচ্ছে নাকি?
হ্যাঁ, জোড় কলমই করি,
তাছাড়া এমনি গ্রাফটিং গ্রাফটিংগুলো করা হয় না?
গ্রাফটিংও করি, জোড় কলমটা বেশি হচ্ছে এখন।
বেশি হচ্ছে।
হ্যাঁ,
সবাই সবেদা গাছে।
সবেদা সমস্ত রকম গাছ, ওদিকে লঙ্ঘন গাছ গ্রাফটিং জোড় কলম করা হয়েছে,
হুম,
সমস্ত রকম গাছই করা হয়।
এই গাছটায় কত পিস করা হবে টোটাল?
একশো পিস হয়ে যাবে।
একশো পিস।
হুম,
এই গাছটার বয়স কীরকম তবুও?
এই আট মাস ন মাস হবে।
আট ন মাসের গাছে একশো পিস গ্রাফটিং হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গাছের পরিচর্যাটা খুব ভালোভাবে করে তো এরা, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন বাদে কাটা যাবে তাও?
দু মাস।
দু মাস,
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ দিন।
দু মাসে খুব ভালো হয়।
আচ্ছা, এগুলো সব কি কালাপাতি নাকি
না, এগুলো থাই।
থাইপাতি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রচুর সব সবেদা গাছ, প্রচুর সবেদা গাছের সব এখানে জোড় কলম করা হচ্ছে।
পাশে বাঁধা আছে।
এটা হলো আপনার কল্পতরু কৃষি উদ্যান নার্সারি। অনেক দিন আগে এই নার্সারিতে ভিডিও করেছিলাম, নতুন করে একটি নার্সারি তৈরি করা হয়েছে। সেই নার্সারিতে বর্তমানে কী কমে কালেকশান রয়েছে, কী গাছ আছে, সমস্ত কিছু আপনাদেরকে ভিডিও ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরবো। আর এখানে দেখুন প্রচুর সব সবেদা গাছ সব জোড় কলম করে রাখা হয়েছে।
বিশ হাজার, বিশ হাজার।
কত? বিশ হাজার। তাছাড়া এখনও তৈরি করা হচ্ছে, তাই তো? মানে টোটাল কত হাজার হবে?
এক লাখের টার্গেট।
এক লাখের টার্গেট? ওরে বাবা, মানে ভয়ঙ্কর টার্গেট, প্রচুর হবে।
তা যাই হোক বন্ধুরা, ছোট্ট একটি জোড় কলম বাঁধার ভিডিও করলাম। যাদের এই ধরনের জোড় কলম বাঁধার মানে ইচ্ছা বা বাড়িতে করার দরকার লাগে, সেই হিসাবে ভাবলাম না বানাই, যার জন্য ছোট্ট একটি ভিডিও বানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।